আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল ইসরায়েল। এরপর জানিয়ে দেব রাশিয়াকে ক্ষেপণাস্ত্র সরবরাহ করলেও লঞ্চার দেয়নি ইরান। এদিকে শিশুদের সঙ্গে নির্লজ্জ অপরাধ করেছে ইসরায়েল বলেছে খামেনি। এরপর জানিয়ে দেব শ্রীলঙ্কায় মার্ক্সবাদী দিশানায়ক হচ্ছেন পরবর্তী প্রেসিডেন্ট। আরও জানিয়ে দেব বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। সর্বশেষ জানিয়ে দিব নিজ নাগরিকদের লেবানন ছাড়তে বলল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল ইসরায়েল। সম্প্রতি দক্ষিণ লেবাননের ওপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইসরায়েলের দখলকৃত অঞ্চলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। শনিবারের এ হামলায় অন্তত পঁচিশটি রকেট দখলকৃত উত্তর ফিলিস্তিনের ভূখণ্ডে নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। ইসরায়েলি চ্যানেল ফোরটিন এদিন জানিয়েছে, হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র দখলকৃত উত্তর ফিলিস্তিনের সাফেদ শহরের নিকটবর্তী বিরিয়া এলাকায় একটি ভবনে সরাসরি আঘাত হেনেছে। এদিকে নতুন এ আক্রমণটি ইসরায়েলের নর্দার্ন কমান্ডের প্রধান বিমান প্রতিরক্ষা কমান্ড সেন্টারকে লক্ষ্য করে করা হয়েছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। এছাড়াও হিজবুল্লাহ নিশ্চিত করেছে যে তারা কাতিউশা রকেট ব্যবহার করে ইসরায়েলের রামট নাফতালি সামরিক ঘাঁটিতে গোলানি ব্রিগেডের সঙ্গে সম্পর্কিত ছয়শত একত্রিশতম রিকনিসান্স ব্যাটালিয়নের মোতায়েন কেন্দ্রেও আক্রমণ চালিয়েছে। এদিকে ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে, লেবানন থেকে দখলকৃত গোলান মালভূমির দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। লেবাননের গণমাধ্যম আল মায়াদিন জানিয়েছে, হিজবুল্লাহর সর্বশেষ এ আক্রমণ ইসরায়েলি বাহিনীর দ্বারা দক্ষিণ লেবাননের বিভিন্ন স্থানে চালানো সত্তরটি বিমান হামলার প্রতিক্রিয়া হিসেবে করা হয়েছে। শুক্রবার ওই ইসরায়েলি হামলায় বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে অন্তত একত্রিশ জন নিহত হয়েছেন, যার মধ্যে হিজবুল্লাহর সিনিয়র কমান্ডার ইব্রাহিম আকিলও ছিলেন। এছাড়াও এ ঘটনায় আহত হয়েছেন প্রায় সাড়ে তিন হাজার লেবানিজ।
রাশিয়াকে ক্ষেপণাস্ত্র সরবরাহ করলেও লঞ্চার দেয়নি ইরান। ইরান রাশিয়াকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করলেও এর সঙ্গে কোনো লঞ্চার দেয়নি, যা এখন ইউক্রেনে ব্যবহারের জন্য পরিকল্পনার অংশ বলে জানিয়েছে রয়টার্স। শনিবার তিনটি সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থাটি। ওই প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্র গত সপ্তাহে ইরানের বিরুদ্ধে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র পাঠানোর অভিযোগ এনেছিল, তবে এর সঙ্গে লঞ্চার না দেওয়ার বিষয়টি আলোচনার এখন কেন্দ্রবিন্দুতে। একজন ইউরোপীয় কূটনীতিক, একজন ইউরোপীয় গোয়েন্দা কর্মকর্তা এবং একজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, কেন ইরান ক্ষেপণাস্ত্রের সঙ্গে লঞ্চার সরবরাহ করেনি তা স্পষ্ট নয়। তবে তারা বলছে, এটি ইরানের ভবিষ্যতের কূটনৈতিক আলোচনার জন্য একটি সুযোগ তৈরি করতে পারে। রয়টার্সই প্রথম এ ক্ষেপণাস্ত্র সরবরাহের পরিকল্পনার কথা বিশ্বের সামনে আনে। তবে পশ্চিমা বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়া নিজস্ব সামরিক যানবাহন পরিবর্তন করে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে পারে, যেটি ইরানও করে থাকে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত দশ সেপ্টেম্বর জানিয়েছিলেন, ইরান রাশিয়াকে ফাতাহ থ্রি সিক্সটি ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে এবং তা কয়েক সপ্তাহের মধ্যেই ইউক্রেনে ব্যবহৃত হতে পারে। এ ক্ষেপণাস্ত্র ইউক্রেনের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে, যেহেতু এটি অত্যন্ত দ্রুত গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। শিশুদের সঙ্গে নির্লজ্জ অপরাধ করেছে ইসরায়েল, বলেছেন খামেনি। যোদ্ধা নয়, শিশুদের সঙ্গে নির্লজ্জ অপরাধ করেছে ইসরায়েল। শনিবার একুশে সেপ্টেম্বর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একথা বলেছেন। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় তিন শিশু ও সাত নারী সহ অন্তত একত্রিশ জন নিহত হবার একদিন পর এমন মন্তব্য করেছেন খামেনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সূত্রের মতে, নার্সারি স্কুলের পাশের একটি ভবনকে লক্ষ্য করে শুক্রবারের ওই হামলা হয়। ইসরায়েল ও লেবানিজ হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে হওয়া এক বছরের মধ্যে সবচেয়ে মারাত্মক হামলার ঘটনা এটি। এর আগে হামলায় হিজবুল্লাহ সদস্যদের ব্যবহৃত পেজার ও ওয়াকিটকি বিস্ফোরিত হয়েছিল। এতে মোট মৃতের সংখ্যা বেড়ে উনচল্লিশ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন তিন হাজার জনেরও বেশি মানুষ। পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের জন্য ইসরায়েল দায়ী বলে ব্যাপকভাবে বিশ্বাস করা হয়েছিল। তবে ইসরায়েল এমন অভিযোগ স্বীকার বা নাকচ করেনি। খামেনি বলেন, ইসরায়েল গাজা, পশ্চিম তীর, লেবানন ও সিরিয়ায় বিভিন্ন ধরনের নির্লজ্জ অপরাধ এখন আর লুকিয়ে রাখছে না। রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত মন্তব্যে খামেনি তেহরানে মুসলিম দেশগুলোর একদল রাষ্ট্রদূতকে বলেন, লড়াকু পুরুষ নয়, সাধারণ মানুষের বিরুদ্ধে লড়াই করছে তারা। তার বক্তব্যে, ইসরায়েল ফিলিস্তিনের আসল যোদ্ধাদের আঘাত করতে অক্ষম, তাই ছোট ছোট শিশুদের ওপর, হাসপাতালের রোগীদের ওপর এবং সোনামণিদের স্কুলের ওপর তাদের বিদ্বেষপূর্ণ ক্রোধের প্রকাশ করেছে। শ্রীলঙ্কায় মার্ক্সবাদী দিশানায়েক হচ্ছেন পরবর্তী প্রেসিডেন্ট। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে মার্ক্সবাদী অরুণা কুমার দিশানায়েক প্রাথমিক ফলাফলে এগিয়ে রয়েছেন। গতকাল ভোটগ্রহণের পর আজ রোববার চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে বলে ধারণা করা হচ্ছে। এখন পর্যন্ত গণনা করা ভোটের মধ্যে দিশানায়েক পেয়েছেন প্রায় তিপ্পান্ন শতাংশ। দ্বিতীয় স্থানে থাকা বিরোধী দলের নেতা সাজিদ প্রেমাদাসা পেয়েছেন বাইশ শতাংশ। আর বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে তৃতীয় স্থানে রয়েছেন। শ্রীলঙ্কায় গণঅভ্যুত্থানের পর এই প্রথম দেশটিতে নির্বাচন হলো। শ্রীলঙ্কার সতেরো মিলিয়ন ভোটারের মধ্যে রোববার প্রায় পঁচাত্তর শতাংশ ভোট দেয় বলে দেশটির নির্বাচন কমিশন জানিয়েছে। দিশানায়েক ন্যাশনাল পিপলস পাওয়ার নামের একটি জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেন। এ জোটে আছে মার্ক্সবাদী জনতা বিমুক্তি পেরেমুনা পার্টি। দলটি বেশ কঠোর রাষ্ট্রীয় হস্তক্ষেপের নীতিকেই সাধারণভাবে সমর্থন করে থাকে। তারা কর কমানো, অধিকতর বদ্ধ বাজার অর্থনীতির সমর্থক। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দিয়েছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, ঝাড়খণ্ডে সরকার গঠন করে বিজেপি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবে। শুক্রবার বিশ সেপ্টেম্বর ঝাড়খণ্ডে বিজেপি আয়োজিত এক নির্বাচনী সমাবেশ থেকে এমন হুমকি দেন তিনি। সিয়াসত ডেইলির খবরে বলা হয়েছে, অমিত শাহ এদিন ঝাড়খণ্ডে নির্বাচনী প্রচারণা শুরু করবেন। সেখানে তিনি বলেন, রাজ্যের ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় জনতা দল ও কংগ্রেস ভোটের জন্য বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সহায়তা করছে। ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে তারা বাংলাদেশি ও রোহিঙ্গাদের অনুপ্রবেশ বন্ধ করেছে। আমি কথা দিচ্ছি, যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন তাহলে ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সব রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বের করে দেবে বিজেপি। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীকে পরিবর্তন করা বা জেএমএম কংগ্রেস আরজেডির যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত সরকারের পরিবর্তে নির্বাচনে বিজেপিকে আনা উদ্দেশ্য নয়। ভোটারদেরকে দুর্নীতিবাজ সরকারকে সরিয়ে দিতে হবে, এমন একটি সরকার আনতে হবে যারা দুর্নীতি বন্ধ করবে। নিজ নাগরিকদের লেবানন ছাড়তে বলল যুক্তরাষ্ট্র। নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর শনিবার এক বিবৃতিতে মার্কিন নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানানো হয়। সাম্প্রতিক সময়ে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সহিংসতা তীব্র আকার ধারণ করেছে। সে কারণেই মার্কিন নাগরিকদের সতর্ক করেছে দেশটির পররাষ্ট্র দপ্তর। খবর এএফপির এক বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষের অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে এবং বৈরুত সহ লেবানন জুড়ে সাম্প্রতিক বিস্ফোরণের কারণে মার্কিন দূতাবাস নিজ দেশের নাগরিকদের লেবানন ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করেছে। বাণিজ্যিক ফ্লাইট এখনও চলাচল করছে, তবে সংখ্যা কিছুটা কম। নিরাপত্তা পরিস্থিতি খারাপ হলে বাণিজ্যিক ফ্লাইট চলাচল বন্ধ থাকতে পারে। সে কারণে যত দ্রুত সম্ভব নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে জুলাইয়ের শেষের দিকে দক্ষিণ বৈরুতে হামলার ঘটনায় হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার পর যুক্তরাষ্ট্র নিজ দেশের নাগরিকদের লেবাননে ভ্রমণের বিষয়ে সতর্কতা জারি করে।